নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ারই গল্প। বলতে গেলে বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছিলাম এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে হয়েছিল এটাই যে আমি মানে ওদের বাড়িতে সবসময় যাওয়া আসা করি। তো ওই কাকু আর কাকিমার মানে তিনটে ছেলে, আর মানে বিয়ে বিয়ে নিয়ে মানে কাকিমা সবসময় সবাইকে বলতো পাড়াতে যে আমার ছেলেকে বিয়ে দেবো বিয়ে দেবো, একটা ভালো মেয়ে দেখে বলবা না, মানে সবচেয়ে বড় ছেলেকে দেবে। কিন্তু বড় ছেলে বিয়ে করতে রাজি না। তার রিজনটা, বড় ছেলে একটা মেয়েকে প্রেম করে, তার সাথে বিয়ে করবে। কিন্তু মার মানে কাকিমার বলার মানে আমি একদমই দেবো না, প্রেম করলে বিয়ে, আমি নিজে পছন্দ করে বিয়ে করব, মানে ছেলেকে করব। তাই ছেলে রাজি না, তাই ও বললো আমি বিয়েই করব না, আমার বিয়ে বাদ দিয়ে দাও, আমার যখন করার ইচ্ছা হবে করবে, নাহলে সারা জীবন আমি এরকমই থাকবো, আমি বিয়ে করব না। এবার হয়েছে ও বিয়ে করবে না, কিন্তু মেজর ছেলেকে জিজ্ঞেস করলো যখন কাকিমা যে বিয়ে তুই করবি, ও রাজি হয়ে গেছে যে হ্যাঁ আমি বিয়ে করব। কিন্তু মেজো ছেলে কাজ ভালো করে না, কিন্তু ছোট ছেলে আবার কাজ ভালো করে। কিন্তু মেজো ছেলে কাজ ভালো করে না, কিন্তু বিয়ে তো ওকে ভাবছে দেবে, কেন বড় ছেলে এখন বিয়ে করবেই না। যাই হোক, মেজো ছেলে রাজি। এবার হয়েছে যে যেই মানে অনেক আরও লোকজনকে বলেছে যে আমার ছেলের জন্য একটা মেয়ে দেখবা, ভালো মেয়ে। তো সবাই বলছিল এটা যে ঠিক আছে ঠিক আছে। বড় ছেলে নিয়ে সবাই মানে পাড়াতে সবাই জেনে গেছিলো যে ও প্রেম করে ও বিয়ে করবে না, মা যেহেতু রাজি নেই তাই বিয়ে করবে না, সবার জানাজানি হয়ে গেছিলো। যাই হোক, মেজো ছেলেকে বিয়ে দেবে তার জন্য মানে বলছিল সবাইকে যে আমি টাকা পয়সা কিছু নেব না, গরিব ঘরের মেয়ে হলে ভালো, মানে সংসারে এসে কাজবাজ করুক, একটু ভালো করে থাকবে, আর কি আছে আমার জীবনে, এইসব। সবাই ভাবছে যে ঠিকই বলছে, মানে যেটা সত্যি কথা বন্ধুরা সেটাই বলেছিল কাকিমা। মানে এটা কখন এই কথাগুলো খুব বড় একটা ব্যাপার হয়ে গেল, মানে কত বড় মানুষ মানে ভাবতে পারে এই কথা নিয়ে, মানে এটা পরে মানুষ বুঝতে পেরেছে। আসলে হয়েছিল মানুষ তো নর্মালি বলে যে বিয়ে ছেলের বিয়ে দেবো, বাড়িতে বউ আসবে, সংসারে কাজবাজ করবে, সংসার দেখবে, ঘর বাড়ি দেখবে, দেখার কেউ নেই। মানুষ ঠিক এইরকমই বলে। সবাই ভাবে যে কী ভালো কথা, সত্যি তো এইটাই তো করবে, একটা বাইরের মেয়ে এসে বিয়ে করে আসবে, সংসারে সব কিছু দেখবে, একদম ঠিক বন্ধুরা, এইটাই সবাই বলে। কিন্তু হয়েছে এমন, একটা গরিব ঘরেরই মেয়ে বলতে গেলে, খুব গরিব না আসলে, বলতে গেলে ওর মা নেই, এই করোনার সময় মারা গেছে, বাবা আছে আর একটা ছোট্ট ভাই। তাই মেয়েটার বিয়ে আর বাবা কি করে দেবে, আসলে দিলে তো ভালো করেই দিতে পারতো, ওর বাবা ভালো করে কাজ করতো। কিন্তু হয়েছে আগে ওর বাবা ভালোই কাজ করতো, মানে কাজে প্রত্যেক দিন যেত আর কাজ করতো। যখন থেকে বউ মারা গেছে আর কাজের নিয়ে কেউ কিছু বলছেও না, ও কাজেও ঠিক মতন যাচ্ছে না, কাজও করছে না।
মেয়ে যেভাবে রান্নাবান্না করছে আর একটু পড়াশোনা করছে, সেই নিয়ে ওর কেটে যাচ্ছে সংসার বলতে গেলে। বড় মেয়ে, ছোট ছেলে বলতে গেলে খুবই ছোট। যাই হোক, এইভাবেই চলছিল। কিন্তু হয়েছে ব্যাপারটা, মানে ওর বাবা, মেয়েটার বাবা খুব মদ খায়। এটা নিয়ে যে দেখবা বন্ধু, যাদের বাড়িতে মদ খায় এমনি সংসার খুব বেশি খারাপ থাকে। আর ওদের বাড়িতে সবসময় অশান্তি হতো, মানে মদের নিয়ে তো একটা ব্যাপার থাকে মানুষের সবার বাড়িতে। যদি হাজব্যান্ডরা মদ খায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হওয়ার একদম, মানে প্রত্যেক দিন যদি খেয়ে আসে তাহলে তো যা আপনারাও ভালো করে জানেন, সেরকম ব্যাপার একটা ছিলই। কিন্তু করোনার সময় মারা যাওয়ার পর তাও খেত আরও বেশি। মানে কাজ যদি কাজে একদিন যাচ্ছে, ওই একদিনের কাজের টাকা নিয়ে তিন দিন খেয়েই যাচ্ছে। বাড়িতে কী আছে না আছে কোনো দেখাশোনা করার কিচ্ছু নেই। মেয়েটা বিয়ের জন্য, মেয়েটা দেখতে ভীষণ সুন্দর বলতে গেলে ভীষণ সুন্দর মেয়ে। মেয়েটা রাজি হয়ে গেছে বিয়ের জন্য। মানে অনেক কেউ মানে বলল যে পাড়ার লোক যে মেয়েটা খুবই ভালো, রাজি হয়েছে। কিন্তু হ্যাঁ, ওর একটা কথা ছিল, মানে বলে মানে বিয়েটা করেছে মেয়েটা, মানে সবার পছন্দ হয়ে গেছে, সবাই গেছে। তারপর হচ্ছে ও বলল যে আমার ভাইকে আমি সঙ্গে করে নিয়ে যাব বাড়ি, শ্বশুর বাড়ি। তো সবাই আর রাজি হয়নি, সবার বলতে বাড়িতে কেউ রাজি হলো না, মানে শ্বশুর বাড়ির দিকে ওই কাকিমার বাড়ির কথা বলছি, কেউ রাজি হয়নি এটা নিয়ে। যে একটা যদি নিজের ভাইকে নিয়ে আসে, তার পড়াশোনা, খাওয়া দাওয়া, জামা কাপড় সবই তো খরচা আছে ওর পেছনে। ওর বাবা যেহেতু মদ খায়, টাকা দেবে কি না ঠিক নেই, আর সবসময় কে টাকা চাইতে যাবে, আর ওর বাবার ঠিক নেই কখন কি করবে না করবে, তাই রাজি হয়নি বিয়ের জন্য। যাই হোক, রাজি হয়নি বলে মেয়েটা বলল যে যদি রাজি হলে আমি বিয়ে করবো, নাহলে করবো না। বিয়ের জন্য রাজি হয়নি বলে মানে মেয়েটার এই কথা বলল। আর ওই দিক দিয়ে ওরা বলল ঠিক আছে, আমি এক সপ্তাহ পর জানাবো। এক সপ্তাহ হয়ে গেছে, জানালো না এরা, মানে কাকিমারা যে জানাবে যে কী হয়েছে না হয়েছে, জানায়নি। যে তারপর এই দিক দিয়ে মানে মেয়েটার বাবা মানে ডাইরেক্ট চলে এসেছে কাকিমাদের বাড়িতে, কী ব্যাপার আপনারা রাজি হননি? মানে ওর বাবা একদমই জানেই না যে ওনার মেয়ে এই শর্তটা রেখেছে যে আমার ভাইকে আমি সঙ্গে করে বিয়ে মানে বাড়ি শ্বশুরবাড়ি নিয়ে যাব। ওর বাবা এটা জানেই না। ও ভাবছে যে সব কিছু পছন্দ হলো, সব কিছু হলো, কথাবার্তা এত সুন্দর করে ওরা বলে গেল, তারপর খবর কেন কিছু পাঠালো না যে বিয়ের ডেট ফেট কিছু। এই বুঝে ওর বাবা গেছে জিজ্ঞেস করতে। কিন্তু যখন ওইখানে এইসব জানতে পারে যে এরকম আমার মেয়ে শর্ত রেখেছে যে আমার ভাইকে আমি সঙ্গে করে নিয়ে যাব, তা তখন ওরা বলল যে আমরা এটা রাজি না, আমি কেন দেখো তোমার ছেলের পেছনে খরচা আছে, এই আছে ওই আছে, সব কিছুই বলে দিয়েছে পরিষ্কারভাবে। মানে ওই কাকিমা, আমাদের পাড়ার কাকিমা সব কিছুই বলে দিয়েছে। এবার ও বাবা বলছে আমি দেব না, আমার ছেলেকে আমি দেব না, আমার মেয়েকে, আমার মেয়ে কি ওকে জন্ম দিয়েছে যে ও বলবে ও কী করবে না করবে? আমার ছেলে আমার কাছে থাকবে, আমি যেইভাবে খাও খাবো সেইভাবে খাওয়াবো, সেইভাবে রাখবো, ওকে আমি নিজেই দেবো না, তাহলে ও কী করে নিয়ে যাবে? তো আপনারা বিয়ে সব কিছু ঠিক করুন, আমি বিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, বাবাটা বলে আসলো। মেয়েটা যেমন যেহেতু খুব ভালো, মানে ভালো একটা মেয়ে যাকে বলে না সেরকম, বাবার কথা আর অত এই করিনি, বিয়ের জন্য রাজি হয়ে গেল। মেয়েটা বিয়েও হলো, সব কিছু হলো। এবার বিয়ে হয়ে হওয়ার পর যখন শ্বশুর বাড়িতে আসি, এই কাকিমা মানে কী যে বলবো, বিয়ে হয়ে গেছে অনেক দিন হয়েছে, মানে এই গল্পটা আমি যেটা শোনাচ্ছি তার রিজনটা খুবই খারাপ বলতে গেলে, মানে কী যে বলবো, এইরকম মানুষ আছে এখনও আর এইভাবে করে। আসলে হয়েছে যখন বিয়ে হয়ে গেছে, এসছে, জানে তো সংসারে সব কাজ করতো, এখানে কাকিমা পুরোটা সংসারের সমস্ত কাজ ওর ওপরে ছেড়ে দিয়েছে। মানে সকালে ও চারটের সময় ঘুম থেকে ওঠে, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা ধোয়ার থেকে নিয়ে টিফিন বানানোর, দুপুরের খাবার, রাত্রিরের খাবার, সমস্ত কাজ। এবার একটা বাড়িতে কাকিমা একটা কাজের লোক রেখেছিল, সে শুধু বাসন মেজে যেত আর ঘর মুছে যেত। জামা কাপড়টা সব ভাইরা নিজে নিজেই কেচে নিত, মানে কাকিমার সব ছেলে, তিন চারটে ছেলে সবার নিজের নিজের মতন কেচে নিত। আর কাকিমার নিজেরটা যখন নিজে চান করতো করে নিত, ওনার হাজব্যান্ড মানে বলতে গেলে কাকু, সেও নিজেরটা নিজের মতন করে নিত। মানে এই কাজের জন্য লোক রাখিনি যে জামা কাপড় কাচার জন্য, নিজের থেকে সবার সবাই করে নিত। এবার হয়েছে সেটা কাজের লোক মানে বিয়ের ধরো মানে পনেরো থেকে কুড়ি দিন হয়েছে ছাড়িয়ে দিয়েছে, সে আর আসছে না। মেয়েটা আর কোনোদিন জিজ্ঞেসও করেনি, কেন না ও সমস্ত কাজ পারে আর করেও, তাই ওর কোনো এই নেই যে এত কাজ আমাকে করতে হচ্ছে। এবার সবার জামা কাপড় কাচা ধোয়া সব কিছু করছে। করার পর হয়েছে বন্ধুরা, সব কিছু তো ভালো করেই চলছিল, কেউ কিছুই বলছিল না। পাড়ার মানে এমন ব্যাপার দেখো, সবার বাড়িতে সবাই তো আর গিয়ে বলতে যাবে না যে তুমি কী করছো কেন করছো এরকম। আসলে সেই ব্যাপারটা যেমন ঝগড়া টগড়া না হলে, কিছু না হলে বাইরের লোক যদি নাই এমনি কিছু তো বলতে আর যাবে না। যাই হোক সেরকম কিছু হচ্ছিল না। কিন্তু একদিনকে মেয়েটার ভীষণ শরীর খারাপ হয়েছে, খুব জ্বর, জ্বরটা এতই বেশি, সেই জ্বরের মধ্যে ও রান্নাবান্না সব করেছে। কেননা কাকিমা পুরোটাই ছেড়ে দিয়েছে, মানে রান্নাঘরে ও ঢুকতোই না কাকিমা, ওই বাইরে বসে থাকতো, সবার সাথে আড্ডা মারতো, খাওয়ার সময় খাওয়া দিয়ে দিত ওনার বৌমা, ব্যাস এভাবেই চলছিল। এমন হয়েছে বন্ধুরা যে কাকিমা যখন ওর জ্বর এত বেশি জ্বর, মানে জ্বরে থাকতে পারছে না, তখন কাকিমা ওকে বলছে যে এইসব সবার সবারই হয় জ্বর, এই সর্দি কাশি এইসব কোনো বড় রোগ নাকি, যাও রান্নাটা করো, অনেক রাত হতে চলেছে, রাত্রিরে খাবারটা করো। এবার কি মেয়েটা তখন বলেছে যে মা আমার এত জ্বর, আমি থাকতে পারছি না, আমার শরীর চলছে না, তুমি আমার গায়ে হাত দিয়ে দেখো আমার কি অবস্থা, তাও তুমি বলছো রান্না করো, তুমি আমাকে দেখো একবার। বলছে আমার আর দেখার কিছুই নেই। তখন ও একটু মানে যেহেতু জ্বরের মধ্যে তাও ও জোরে জোরে কেঁদে কেঁদে চিৎকার করছে। তাই পাড়ার দু চারজন গেছে, তখন দেখেছে সবাই তো জানে যে কাজের লোক ছাড়িয়ে দিয়েছে এইরকম করছে, সবাই জানে। তখন একটু ঝামেলা হয়েছে।
ঝামেলা পর ওকে বললো আগে ডাক্তার দেখাও, পরের দিনকে কথা হবে। ডাক্তার দেখিয়েছে, সব কিছু হলো রাত্রিবেলা। তার পরের দিনকে হলো পাড়ার লোক সবাই ভালো করে বসে সব কথাগুলো মেয়েটা বললো, সব কিছু হলো। তখন জানো বন্ধুরা, এটা বোঝা গেল মানুষ যেটা বলে না যে একটা বউ বাড়িতে আসলে তার ওপরে সব ছেড়ে দেবো, সংসারে সংসারটাই পুরো ওর ওপরে ছেড়ে দেবো, আমি একদম মানে কীর্তন করবো আর কি, আমার কোনো কাজ থাকবে না, কিছু থাকবে না, আমি চাই বাড়িতে আমার একটা লক্ষ্মী আসুক, একটা মেয়ে আসুক, আমার মেয়ের মতন থাকুন। কিন্তু একদমই না বন্ধুরা, এটা যে মানুষ বলে না সব মিথ্যে। আসলে যা চাপ দেয় না, যত কাজ করায় না, সে মুখে আর বলে বোঝানো যাবে না বন্ধুরা। মানে ওই যেটা আমি দেখেছি না, আমার চোখে দেখা ওইগুলো, যে কটার সময় ঘুম থেকে উঠতো আর রাত্রি সাড়ে বারোটা একটা অবধি জেগে থাকতো। কেন ওর ঘরের লাইট আর রান্নাঘরের লাইটটা জ্বলতে থাকতো অত রাত অবধি। তাহলে ও ক ঘন্টা ঘুমিয়েছে? দুপুরবেলা কোনো দিন চোখে ঘুম নেই, সারা দিন করে যাচ্ছে। মানে তুমি ভাবো, চারটে ছেলে মেয়ে, মানে কাকিমা জেঠু আর ওই ছেলে, সবার জামা কাপড় কাচা, ঘর মোছা, বাসন মাজা, জামা রান্না বান্না করা, তিন বেলা চার বেলা খাবার রান্না করা, তখন কি ও সময় পাবে দুপুরবেলা ঘুমানো? সে রাত্রিবেলা বারোটা একটা অবধি জেগে রয়েছে, সকালে চারটের সময় উঠতে হয়েছে। কেন? কাকিমা সাতটার সময় মানে চা খাবে সাতটার সময়, আর ওনার ওষুধ আছে, সেই ওষুধগুলো আটটার মধ্যে খেতে হবে, সেটা টিফিন খেয়ে, সেই টিফিনটা আটটার মধ্যে হয়ে যাওয়া একদম, সেটা আটটার সময় টিফিন বানানো, তারপর চান করে পুজো দিয়ে ঘরের সমস্ত কাজ করে করতে হবে, বাসি কাজ রাখতে হবে না। তাহলে চারটের সময় না উঠলে আটটার সময় কী করে টিফিন বানিয়ে দেবে? সমস্ত কাজ করে চান করে তারপরে রান্না মানে টিফিনটা বানাতে হবে। যাই হোক, সমস্ত করেছে, কিন্তু মেয়েটা আর কি করবে, মানে সবাই পাড়ার লোক খুব ভালো করে ওকেও বুঝিয়েছে, কাকিমাকেও বুঝিয়েছে, লেকিন ব্যাপারটা হয়েছে বন্ধুরা, এখন আর কিছু করা যাবে না। খুব গরিব ঘরের মেয়ে তো, ওর ওপরে এইভাবেই চলবে আর এইভাবেই থাকতে হবে। আর যেহেতু ছেলেটা বেশ কোনো কাজ খুব একটা ভালো করে না, তো ওর মানে ও কিছু বলতেই পারবে না, কিছুই না। আসলে ও কিছু বলছিলও না, যখন এত কিছু হচ্ছিলো ও কিছুই বলছিল না। ও সবাই ওকে যখন জিজ্ঞেস করেছে, মানে ছেলেটার থেকে, মানে মেয়েটার হাজব্যান্ডকে জিজ্ঞেস যখন করলো, তখন ও বলছে যে যেইটা মা বলবে সেটা তোকে করতেই হবে, সংসারে আর কি আছে, আমরা তাই আমরা ভাই সব আর মা বাবা, ওকে এটাও যদি না করে তাহলে আর কে করবে? তখন সবাই বলছে কেন কাজের লোক একটা ছিল, তাকে বলছে কাজের লোকের জায়গায় আমার বউকে দিয়েছে, তার রিজনটা আমি কোনো কাজ করি না তো এই জন্য। আর ওর বাবা যেহেতু বিয়ে করেছে, ওর বাবা তো দেখে শুনেই করেছে যে আমি কোনো কাজ করি না। তখন ও কি দেখে দিয়েছে ওর বাবা? এই ঘর বাড়ি সংসার এইগুলোই তো দেখে দিয়েছে না। আর আমি যেটা কাজ করি সেই কাজের টাকা দিয়ে আমার সংসার আমি নিজেই চালাতে পারবো না।
আমি একদিন কাজ পাই তো দশ দিন কাজই পাই না, সেই কাজের দিয়ে আমি কি করে আমি সংসার চালাবো? যেইভাবে মা রাখছি সেইভাবে ওকে থাকতে হবে, নাহলে ও বুঝবে কী করবে না করবে, সে তো ওর বাবা দেখে শুনেই দিয়েছে। যাই হোক বন্ধুরা, মানে মেয়েটার এইভাবেই চলবে, আর কিচ্ছু করার নেই, আরও কিছু করতেও পারবে না। কিন্তু এমনি পাড়ার লোক যখন বুঝিয়েছে তখন কাকিমা ওর থেকে ওর ওর উপরে অত এই করে না। একটু বললো সবাই যে তুমি একটু মিলেমিশে কাজটা যদি করে দাও ভালো হবে, আগে তো তুমি পুরোটা রান্নাই করতে, তুমি তো বাড়িতে যে লোক রেখেছো সে তো শুধু ঘর মোছা আর বাসন মাজার জন্য, এবার সমস্ত কাজ তো তুমি একাই করতে, আর এখন তোমার বৌমা এসছে তুমি সব কাজ ওর ওপরে ছেড়ে দিও, তুমি একটু কাজটা যদি করলে ওর একটু হেল্প হবে। তাই ও এখন কাজ করে বলতে গেলে। তাই বলতে গেলে কাকিমা এখন একটু কাজ করে, সঙ্গে মিলেমিশে থাকে। কেন দেখো সবাই পাড়ার লোক বুঝিয়েছে, তাই কাকিমাও একটু বুঝতে পেরেছে যে সত্যি আমার ভুল আছে। তাই ও এখন সবাই মিলেমিশেই কাজ করে বলতে গেলে, মানে কাকিমা একটু কাজটা করে দেয়। দেখো একটু কেউ যদি করে দেয় না একটু হেল্প হয়ে যায়, যাই একটু কাজ করে দেয়, তাই ও করতে আর কোনো এই অসুবিধা বেশি নেই। কিন্তু মেয়েটার এইভাবেই চলবে, জানি না কবে আরও সব ভাইরা যদি বিয়ে করে তাহলে ওর কিছু করা যেতে পারে, কিন্তু তাও একটা ব্যাপার আছে যে ছেলেটা তো কোনো কাজ করে না, তাই এইভাবে ওকে চলতে হবে আর থাকতে হবে। যাই হোক, মানে মানুষ যত বেশি কিছু না কারো বললে না মানুষ অত্যাচার বেশি করে। যেমন কাকিমা বৌমার উপরে বেশি অত্যাচারটা করছিল, ওই যে যে জোরের মধ্যে ওইরকম বললো, তখন থেকে পাড়ার লোক এসে একটু তো বিচার হলো ওর, যাই হোক একটু হলো, সেটাও দিয়ে শান্তি আমি। যে অনেক হাঁটতো অনেক বন্ধুরা, মানে আমি দেখে থাকতে পারতাম না, পাড়ার লোক দেখে থাকতে পারতো না। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আপনাদের পাড়াতে এরকম লোক আছে নাকি নিশ্চয়ই জানাবে কমেন্ট করে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.